ওই যে ক্যামেল।
এই দেখো, এটা দুম করে যাবে। দুম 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 দুম।
ওই যে উট যাচ্ছে। উঠে উঠবেন নাকি?
না রে বাবা, না রে।
উঠে উঠবেন? মামা পুরীতে এসে ডাব খাচ্ছে। ওই বাবা এ।
উৎসব আসো এই
দেখলাম তো।
বলো আমাদের হোটেল থেকে এটা।
বলছি, এটা হচ্ছে আমাদের হোটেল। এখনো আমাদের রুম পরিষ্কার হয়নি। আর এই দুজনকে যে বসিয়ে দিয়েছি সমুদ্র দেখার জন্য, সমুদ্র দেখছে বসে বসে। এই যে
মা খালি দেখতে পেয়েছি।
কেমন লাগছে
ভালো,
আপনার? কেমন লাগছে?
খুব ভালো।
এই যে পরপর এই রুমগুলো সব আমাদের, তিনটে রুম আমাদের নেওয়া হয়েছে। আর এখানে মাঝখানেরটা এনাদের সেট করে দিয়েছি। যে এটা হচ্ছে হোটেলের রুম, এটা হচ্ছে হোটেল, মাঝখানে হচ্ছে কমন করিডর, আর দুপাশে এরকম হোটেলটা। আর এপাশ থেকে এই বিচটা দেখা যাচ্ছে, যে কত সুন্দর লাগছে। আমাদের রুমটা আসলে পরিষ্কার চলছে, আর মায়াদের রুমটা পরিষ্কার হয়ে গেছে। আমাদের পরপর তিনটে রুম নেওয়া হয়েছে।
ওরকম বারণ লাগে, আরাম
হ্যালো, কি করছেন? হ্যালো, আপনারা কি করছেন?
আমরা এখন আমরা স্নান করতে যাব।
হ্যাঁ, স্নান করতে যাবেন?
তারপর আরেকটা জিনিস আছে, ওটা বলা যাবে না।
আচ্ছা, না ওটা আমরা দেখাচ্ছি না।
তা আর কি বলুন, বলুন আপনি এবার আর কি বলবেন।
আপনারা দুজন কি করছেন? দেখে নিয়েছি। আচ্ছা, এটা হচ্ছে হোটেলের রুম। ফ্যান আছে, সঙ্গে এসি আছে। বেডটা বেশ সুন্দর, মাস্টার বেড মতো না, কিং সাইজের বেড।
হ্যালো, আপনারা কি করছেন বলেন তো?
আমরা এখন চলে এসেছি আমাদের রুমে। আমরা এরকম তিনটে রুম নিয়েছি। এখানে টিভি আছে, এসি আছে, ফ্যান আছে, কিং সাইজ বেড আছে। চলুন আপনাদের বাথরুমটাও দেখিয়ে দিই।
এই দুটো দেখো কি সুন্দর করে দিয়েছে। মোটামুটি পরিষ্কারই আছে,
হ্যালো, আপনারা কি করছেন?
মোটামুটি পরিষ্কার আছে না?
ক্লিন। এটা একটু ওয়াশরুম আমাদের। সেম রুম তিনটে আমাদের, টোটাল আমরা সাতজন। সো তিনটে রুম। রুমের থেকে আমরা বেরিয়ে এখন আপনাদের সি ভিউটা দেখাবো। দেখুন কেমন লাগছে দেখতে। এটা হচ্ছে সি ভিউ আমাদের রুম থেকে বেরিয়ে গিয়েই। এটা হচ্ছে আমাদের কমপ্লিট পুরো হোটেলটা। হোটেল হেরিটেজ সি ভিউটা দেখাই আপনাদের। এটা হচ্ছে আমাদের সি ভিউটা। আমাদের হোটেলের সাথে লাগানো এই মেরিন রোড, তার অপোজিটেই সমুদ্র। খুব সুন্দর ভিউ এখান থেকে।
আমরা এসেছি খাবার খেতে, সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি। দেখেছো মা, এগুলো কি বলো তো, বলো তুমি?
উৎসব উৎসব, মা স্নান করেনি, পড়বে না পড়বে না, জল ঠান্ডা। আসো আসো, স্লিপার খুলে দাও ওখানে, স্লিপার ওখানে খুলে রাখো।
পুরীতে পৌঁছে হোটেলের রুমে সমস্ত জিনিস সেট করে রেখে আমাদের ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করতে আমাদের একটু লেট হয়েছে, যাই হোক ব্রেকফাস্ট করার পরে চলে এসেছি সমুদ্রের পাড়ে। একটুখানি বসে তারপরে সবাই মিলে স্নান করতে নেমে পড়েছি। কেউ কিন্তু আমরা আর ড্রেস চেঞ্জ করিনি, কারণ একবারে স্নান করার সময় তো আমাদের ড্রেস এমনি ভিজে যাবে। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম যে একবারে স্নান করার পরে তারপরে রুমে গিয়ে ফ্রেশ হব। তো নেমে পড়েছি স্নান করতে। আমার শাশুড়ি মার পুরীতে বা সমুদ্র দেখা জীবনে প্রথমবার, তো উনি খুব আনন্দ করছে আর সমুদ্রের জলে নামতে ভয় পাচ্ছে। যাই হোক, বয়সটা তো একটু হয়েছে, উনি ঠিক ব্যালেন্স করতে পারছে না। প্রথমে আমার মায়ের হাত ধরে নেমেছে সোমনাথ, সোমনাথের মাকেও সামলেছে, এদিকে মেয়েকেও সামলেছে। আর আমার যে দেওর আর দেওরের বউ আছে, ওদের নতুন বিয়ে হয়েছে, তো ওদেরও এটা পুরো নতুন। সবাই মিলে আমাদের দুজন বাদ দিয়ে, মানে দুজন না সরি, আমার মা, তিনজনকে বাদ দিয়ে আর বাকি যারা আছে সবারই কিন্তু সমুদ্রে স্নান নতুন। আমার মেয়ে তো ভীষণ আনন্দ করেছে, ও তো এখান থেকে যেতেই চাইছে না।
বারবার বলছি মা অনেক সময় হয়ে গেছে, এবার চলো। দেখো কেমন করে জলের মধ্যে ঠেপে দাঁড়িয়ে রয়েছে, ও কিছুতেই উঠবে না, ও ওখানেই থাকবে। এত রিকোয়েস্ট করছি মামা অনেক সময় হয়ে গেছে। আমরা কখন যে এত সময় ধরে স্নান করে নিয়েছি আমরা কেউ জানি না। আমার শাশুড়ির এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার শাশুড়ি কতটা খুশি হয়েছে। ভীষণ আনন্দ পেয়েছে সমুদ্রে স্নান করে। সমুদ্রে এসে বাড়ি এসে রেস্ট নেওয়ার পরে আমরা লাঞ্চ করে নিয়েছি। লাঞ্চ করে এবার বিকেলবেলা, এখন ঘড়িতে বাজে 4:30, আমরা যাচ্ছি পুরীর মন্দিরে। আজকে ঠাকুরকে পুজো করব। তো এখানে মন্দিরে যারা এসছো তারা জানো সবাই মন্দিরের সিস্টেম। দুপুরের দিকে কিন্তু ভোগ দেওয়ার পরে মন্দির বন্ধ থাকে, অল্প কিছু সময়ের জন্য বন্ধ থাকে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। ওই যে মা আমাদের জগন্নাথ মন্দির, এই যে আমাদের জগন্নাথ মন্দির, এখানে হচ্ছে জগন্নাথ। ওমা ধ্বজ এখন, এই ধ্বজ এখন চেঞ্জ করছে, ওই যে ওই দেখো ধ্বজ চেঞ্জ করছে, ধ্বজ পাল্টাচ্ছে দেখো। এদিকে আসেন, উপরে এদিকে আসেন, এদিকে আসেন। ওই দেখেন ধ্বজ নিয়ে উপরে উঠেছে, দেখেন কোনো সাপোর্ট নেই, দেখেন ওই দেখেন সাপোর্ট নেই কোনো। এবার চেঞ্জ করবে, উপরে যে পতাকা আছে না ওই যে উঠছে, ওইটা চেঞ্জ করবে। ওই দেখেন কোনো সাপোর্ট নেই, এমনি এমনি উঠে গেছে উপরে,
এইটা দেখো, উইদাউট সাপোর্ট ওই ফ্ল্যাগটা চেঞ্জ করে।
দেখেছেন? ওই দেখেন এই ভোগের প্রসাদ।
চলো আমরা ওই উৎসব ওই জায়গাটায় গিয়ে দাঁড়াতে হবে, ও আসবে।
আমার সন্টুটা কি পড়ছে, গরম এখানে না মা? হ্যাঁ গরম এখানে। আমি এইগুলো দেখেছিলাম, কিন্তু এই গার্ডেন ফার্ডেন গুলো পরে করেছে। হ্যাঁ মা পাখি বার্ড।
देख लीजिए बेल ऊपर में वीडियो कीजिए ना, ऊपर में उधर।
আসো আসো, এই যে এইখানে আসো, এইখানে আসো।
ঘুরতে এসে কেউ কি আর ঘরে বসে থাকে? আমরাও কিন্তু ঘরে বসে নেই। জগন্নাথ দেবের দর্শন করে পুজো করে তারপরে আমরা বাইরে এসে সবাই মিলে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। বাইরে কিন্তু খুব গরম, এর মধ্যে আইসক্রিমটা বেশ গলাটা ঠান্ডা করে দিল। বিচে চলে এসেছি, এসে সবাই মিলে চা খেতে শুরু করে দিয়েছে। বাঙালি ঠান্ডা গরম যাই হোক, চা সবার আগে। আমার শাশুড়ি মা সম্পূর্ণ নিরামিষ খায়, তাই ওনার জন্য শুধু চা। আমি আবার ঝালমুড়ি খাবো বলে ঝালমুড়ি দাদাকে ডাকলাম, বললাম আমাকে একটু ঝালমুড়ি স্পেশাল করে বানিয়ে দেবেন, কারণ এনাদের কাছে ঝালমুড়িটা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। আর বিচের পাশে বসে এইভাবে ঝালমুড়ি খেতে তো ভীষণ ভালো লাগে। সুযোগ যখন পেয়েছি সুযোগটা হাতছাড়া করা যাবে না। এবার কিন্তু আমাদের জগন্নাথ দেবের দর্শনে আসার কোনো প্ল্যান ছিল না, তবে কেমন যেন জগন্নাথ দেব নিজেই আমাদের টেনে নিয়ে এসেছেন। আমরা আছি খাওয়ার তালে, ঘোরার তালে, আর আমার মেয়ে আছে নিজের জিনিস কোথায় আছে খুঁজে নেওয়ার জন্য। ঠিক খুঁজে বের করেছে। এবার আমাদের কাউকে কিছু না বলে আমার মাকে ধরে নিয়ে এসছে, দিদান আমাকে এটা চড়াতে হবে। তো চড়তে শুরু করেছে। এবার মার সঙ্গে আমিও গল্প করতে শুরু করেছি আর টুকটাক জিনিস কিনতে শুরু করে দিয়েছি। বাচ্চাদের ছেড়ে কিন্তু কোথাও যেতে নেই, তাই আমি ওখানে দাঁড়িয়েই আছি, মাও দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের পুরী ভ্রমণের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরীর পরের ভিডিওগুলো নেক্সট পার্টে আসছে, অবশ্যই আপনারা দেখবেন। সবাই ভালো থাকবেন, টাটা।